দুবাইদা বাজার, ৪ কাটা জায়গার উপরে এই বাড়ি। দুবাইদা বাজার থেকে একটু ভেতরে ৪ কাটা জায়গার উপরে এই বাড়ি। বাড়ির এরিয়া, গ্রামের পরিবেশ, গাছে গাছারি ভরা, একদম গ্রামের পরিবেশ। এ হচ্ছে রোড, হচ্ছে রোড, সামনে মেইন রোড। হচ্ছে বাড়ি। আশপাশের ভিউ। এটা বাড়ির পেছন সাইড। আসলে বাড়ির ভিতরে মহিলা মানুষ আছে তো প্রবেশ করলাম না। হ্যাঁ, জিজ্ঞাসা করি, আসসালামু আলাইকুম চাচি, আপনি এই বাড়ির?
হ্যাঁ,
আমরা এই বাড়িটা দেখতে আসছি একটু।
দেখেন।
বাড়ির মালিক কি এনে থাকে? এই বাড়ির ভিতর খুব সুন্দর পরিবেশ। ৪ কাটা জায়গার উপরে এই বাড়ি, গাছ গাছালি দিয়ে ভরা, একদম নিরিবিলি পরিবেশ। পুরো বাড়িটা ভাড়া দেওয়া আছে, গ্যাস নেই, উপরে উঠার একটা সিঁড়ি আছে। এই বাড়িটা খুবই সুন্দর, যারা নিতে ইচ্ছুক এই বাড়িটা নিতে পারেন। গ্রামীণ পরিবেশ যারা পছন্দ করেন তারা এই বাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর।